कीजिए मीटिंग मीटिंग, खेलिए मीटिंग मीटिंग, करते रहिए मीटिंग मीटिंग, अल्हुआ मीटिंग।
ভাই আবার কিং কোহলির সেঞ্চুরি, তিরাশি নম্বর সেঞ্চুরি, ইয়েস ইয়েস তিরাশি নম্বর সেঞ্চুরি কিং কোহলি। মানে এত খুশি লাগছে, এত খুশি লাগছে ওদেরকে, কিং কোহলি বিরাট কোহলিকে আর রোহিত শর্মাকে এখনও পর্যন্ত এসে ওদেরকে পরীক্ষা দিতে হবে, ওদেরকে প্রুভ করতে হবে নিজেদেরকে, এখানে খেলো ওখানে খেলো, দেখ কেমন লাগে। কিং কোহলি, বিরাট কোহলি আর হচ্ছে রোহিত শর্মা। ও ভাই উফ ভাই, যারা খেলা দেখেছে বুঝতে পারছো আজকে ফিলিংসটা কীরকম ভাই। একশো কোটি, একশো কোটি পাবলিক, একশো বিশ কোটি পাবলিক, বিশ কোটি ছেড়ে দিচ্ছি বিরাট রোহিত হেটা হেটার্স ওদেরকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। আর দুজন তো ওর মধ্যে আছে, ওয়াজিদ দা, ওয়াজিদ দা আর গৌতম দা, দুজন তো আছে। ওই দুজন বাদ দিয়ে একশো বিশ কোটি মানুষ আমরা দেখতে চাই যে এরা আমাদের রোহিত শর্মা আর বিরাট কোহলি দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপে খেলছে, আমরা দেখতে চাই সবাই মিলে। আর তার মানে দেখে মনে হচ্ছে যে এরা রিটায়ারমেন্ট নেওয়ার জায়গায় এরা আছে, এদের খেলা দেখে মনে হচ্ছে। এই তো এই ইয়ং টেস্ট টিম নিয়ে তো টেস্ট খেললো, young test team, young test, young team সব, ইয়ং প্লেয়ার সব খেললো, টেস্ট তো খেললো দুই শূন্য। এসেই দেখো ভাই, উফ, ভাই দিল খুশ, দিল খুশ। কারা কারা আমার মতন হ্যাপি, আমার মতন কারা কারা হ্যাপি, কারা কারা খুশি তারা জানো। কিছু কিছু মিমসও এসছে।
कीजिए मीटिंग मीटिंग, खेलिए मीटिंग मीटिंग, करते रहिए मीटिंग मीटिंग, अल्हुआ मीटिंग।
एकदम रगड़ दिए।
আর এই রোহিত শর্মা কী যেন বলছে, কাকে কাকে গালাগালি পাচ্ছে, ওই ভ্যান
हौसला अफजाई को एक्सेप्ट किया विराट कोहली ने, क्राउड के, ड्रेसिंग रूम के।
স্টোক, উফ ভ্যান স্টোকস, উফ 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 উফ, বেন স্টোকস কাকে বলছে, বেন স্টোকস কাকে বলছে ভাই। ও ভাই মানে ফিলিংস ভাই, মানে একবারও মনে হয় না, একবারও মনে হয় না যে আজকে যতক্ষণ রোহিত শর্মা আর বিরাট কোহলি খেলছিল, এই মানে প্রথমবার দেখে মনে হচ্ছিলো যে দেখলাম যে বিরাট কোহলি রোহিত শর্মার থেকে তেজ খেলছে। যখন ছয় মারছে ছয় মারছে, যখন চার মারছে চার মারছে, সাতখানা ছয় ভাই, seven six seven, Virat Kohli সাতখানা ছয় মেরেছে। রোহিত শর্মা যখন আউট হলো তখন মানে আমার দেখে মনে হলো যে বিরাট কোহলি থোপড়া দেখে বুঝতে পারছিল ওরও মুড অফ। মানে এরা এখন খেলা দু একে অপরের খেলাকে এনজয় করছে ভাই, এরা এখন একে অপরের খেলাকে এনজয় করছে।
এ বলছে তুই ভালো খেলা, তুইও ভালো, কারণ দুজনেই খেলবো, এরকম জায়গায় দাঁড়িয়ে গেছে ভাই। অসাধারণ খেলা, বিরাট কোহলির অসাধারণ খেলা। আমরা চাই দু হাজার সাতাশে বিশ্বকাপে আরও আর একটা সেঞ্চুরি চাই, বিরাট কোহলি আর একটা চাই, আর রোহিত শর্মারও দুটো চাই, ঠিক আছে? বাকি গায়ে বাকি সব গয়া ভাই, গেছো গেছো যাক ভাই, ওদিকে প্রুভ করতে হবে না, একদম বেটার, দারুণ খেলা হয়েছে, ইন্ডিয়া জিতে গেছে, খুশি। কিন্তু এই এরকম বোলিং ইউনিট থাকলে ভাই ওয়ার্ল্ড কাপে তো ইউনিট ভাই চেঞ্জ করতে হবে, ভালো বোলার চাই, দেখা যাক কী হয়। ভাই ভেরি হ্যাপি, ভেরি হ্যাপি।